আদব শব্দটি, আদব মানে কিন্তু দেখেন লেখাপড়া সাবজেক্টের ক্ষেত্রে আদব সাহিত্যকে বলে, এটাও জেনে রাখা ভালো। যখন আপনি স্কুল কলেজে পড়াশোনা করবেন, অ্যারাবিক মিডিয়াম যদি পড়েন, তাহলে সাহিত্যকে, যেটা ইংরেজিতে আর্টস, আর্টস আর্টসকে সাহিত্য বলা হয় বাংলায়, আর আরবিতে ওইটাকে আদাব বলা হয়। হ্যাঁ জি, আর্টস কলেজ কুলিয়াতুল আদাব, বোঝা গেছে? এই এই ছেলে আর্টস নিয়ে পড়ছে আর একজন সায়েন্স নিয়ে পড়ছে। আর্টস নিয়ে পড়ছে মানে আদব, আদব সাবজেক্টের উপর পড়ছে। সেই আদব মানে আদব কায়দা নয় কিন্তু। হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ, খুব ভালো একটা শব্দ। আজকাল এই শব্দটা আরবিতে ব্যবহার করছে, আলমাসারুল ইনসানি, জি, মানবিক বিভাগ বিভাগ। তো এটা হচ্ছে সাহিত্য। তো সাহিত্যকে আদব বলা হয়, কিন্তু ওই আলোচনা আমাদের না। ওটা কখন, যখন ল্যাঙ্গুয়েজ পড়াবেন, ভাষা পড়াবেন, বাংলা অথবা আরবি ল্যাঙ্গুয়েজ, তখন ওই আদব আসবে। লোগা এবং আদব, লোগা হচ্ছে এমনি ভাষা, আর আদব হচ্ছে ওর চাইতে ব্যাপক সাহিত্য। তো সাহিত্য আর ভাষায় পার্থক্য আছে। আমাদের যে আদব সেটা হচ্ছে আদব কায়দা, হ্যাঁ, শিষ্টাচার, জি হ্যাঁ, দৈনন্দিন জীবনে, জীবনের প্রতিটি ক্ষেত্রে, জি। আল আদব এই শব্দটি সম্পর্কে বলছেন ভাষ্যকার, আদাবুর রাজুলি, কোনো ব্যক্তির আদব, হ্যাঁ, এর মানে হচ্ছে এই সারা আদিবান, সেই ব্যক্তি আদব কায়দাওয়ালা, ফি খোলকিন, চারিত্রিক দিক থেকে, আও এলমিন, অথবা জ্ঞানের দিক থেকে। একটা লোক শিষ্টাচার, আখলাক চরিত্রের ক্ষেত্রে আর বিদ্যা বুদ্ধির ক্ষেত্রে, বিদ্যা বুদ্ধির ক্ষেত্রে দেখেন জ্ঞানে মানুষের পার্থক্য আছে। একজন লোক এমন যে ওকে এই সব ছোটোখাটো আদব কায়দার কথা শিখাইতে হয় না, তাকে আল্লাহ কমন সেন্স দিয়েছেন, তাতে কিন্তু শিখে নেয় যে কার সাথে কিভাবে কথা বলতে হবে, চলতে হবে, আমার চাল চলনটা কেমন হইতে হবে, শিখাইতে হয় না। আবার অনেক ছেলে আছে যারা ছেলে মেয়ে মানুষ করছে, বুঝতে পারবেন। আবার একটা ছেলে আছে মোটা হাঁস, ওকে ছোট ছোট কথা শিখাইতে হয়, খাওয়া দাওয়াটাও শিখাইতে হয়, হ্যাঁ, আর তারপরে কথা বলাও শিখাইতে হয়, জি, কাকে কেমন করে সম্বোধন তাও শিখাইতে হয়, কীভাবে কী করতে হবে তাও শিখাইতে হয়, বারবার শিখ, আবার কাউকে বারবার শিখাইতে হয়। কাউকে একবার শিখিয়ে দিলে ও জীবনে ধরে নিল তো নিল, একবার শিখাচ্ছে বাস, মেরেও শিখায়নি মুখে, কেউ নিয়ে এমনি এমনিও শিখেছে। জি, উদাহরণ দিয়ে বলি, রাস্তাতে চলতে চলতে খাওয়া দাওয়া করা, এটা আদবের পরিপন্থী নয়? হাঁটছেন আর খাচ্ছেন, এটা সবাই পারবেন? পারবেন না। অনেকে কেউ সে বাপ মা কোনোদিন আমাদেরকে শেখায়নি যে রাস্তায় চলতে চলতে খেতে হয় না, অভদ্রতা, এটা কমন সেন্সে শিখেছি। কিন্তু কিছু লোক আছে তাকে শিখাইতে হয়েছে, আর কিছু লোককে শিখাইলো আবার বারবার করবে, কয়েকবার করে বলার পরও হয়তো ছাড়তে চাই চাই না, ও কোনো ব্যাপারই না তার জন্য, বোঝা গেছে? এই ইসলামিক সেন্টারের গেটের সামনে যে উঁচা উঁচা সিঁড়ি আছে, ওখানে অনেক লোক বসে থাকে।
আপনাদের মধ্যে এমনও কেউ আছে হয়তো বসে থাকতে পারবে, আবার অনেক আছে কোশ্চিন কারণ দাঁড়িয়ে থাকলে বসে থাকতে পারবে না, ওখানে সিঁড়িতে পা লটকে বসে আছে। দেখেন না অনেক লোককে, এটা সবার দ্বারা সম্ভব না, এগুলো হচ্ছে আদব। জি হ্যাঁ, তো এইরকম বহু দিক রয়েছে আদবের। আদব আখলাক চরিত্রের দিক এবং এলম বিদ্যা বুদ্ধির দিক, জ্ঞানের দিক। জি, কিছু জ্ঞান আছে নিজে থেকে উপলব্ধি করা যায়, কিছু জ্ঞান আছে শিখতে হয়। আর শিখার ক্ষেত্রে কোরআন এবং হাদিস থেকে একজন মুসলিমকে আদব কায়দা বা শিষ্টাচার শিখতে হবে। ইমাম ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি এই কিতাবেরই লেখক, আর তার অনেক কিতাব রয়েছে, তার মধ্যে একটি বুখারীর ভাষ্য ফতহুল বারী বারো খণ্ডে রয়েছে, বারো বরং তেরো খণ্ডে। তো একটি খণ্ড শুধু ভূমিকা, শুধু ভূমিকাতে একটি ভলিউম রয়েছে কয়েকশো পৃষ্ঠা। তিনি এই আদব সম্পর্কে বলছেন, আল আদাব ইস্তেমাল মা ইউহমাদু কাউলান ওয়া ফিলান, যেই কথা কাজের প্রশংসা করা হয় সেটা হচ্ছে আদব। আমি যে কথাটা বলছি আর লোকের কাছে কথাটি প্রশংসনীয়, সেটা হচ্ছে আমার আদব। যেই আচরণটা আমি করলাম দেখা সাক্ষাতে চলাফেরার ক্ষেত্রে, সেটা যদি প্রশংসিত হয় সেটা হচ্ছে আমার আদব। কত সুন্দর কথা, সংজ্ঞাটা, ডেফিনেশন কত সুন্দর, তাই না? ভালো। যেই কথা কাজের প্রশংসা করা হয় সেটা হচ্ছে আদব, আর যেই কথা কাজের নিন্দা করা হয় সেটা হচ্ছে বেয়াদবি। যে কথা কাজের নিন্দা করে মানুষ সেটা হচ্ছে বেয়াদবি। জি, এখনই বললাম যে পা লম্বা করে বসে আছেন, তাহলে বোঝা গেল যে এটা আদবের পরিপন্থী। জি, বেয়াদবি কথাটি একটু আমাদের দেশে একটু কষ্ট করে বেশি, সেজন্য আদবের পরিপন্থী হালকা শব্দটা, তাই না? জি। তারপরে বলছে ওয়াহুয়াল আখযু বিমাকারিমিল আখলাক, আদব হচ্ছে উত্তম চরিত্রগুলি গ্রহণ করার নাম। উত্তম চরিত্র কিছু জন্মগতভাবে থাকে মানুষের, বংশগত থাকে, জন্মগত সৃষ্টিগত প্রাকৃতিক থাকে, আর কিছু ধীরে ধীরে বৃদ্ধি পায় সুশিক্ষার মাধ্যমে, ভালো শিক্ষার মাধ্যমে, ভালো শিক্ষার মাধ্যমে। কেউ তাড়াতাড়ি পায়, কারো শিখতে দেরি হয়, কেউ শিখার পরেও আমল করে না, বেয়াদব থাকে, আর কেউ শিখলে সেগুলি দিয়ে দিয়ে নিজেকে সাজানোর চেষ্টা করে, গড়ার চেষ্টা করে। এই জন্য দেখবেন মাদ্রাসা পড়লে যে একবারে খুব আদবওয়ালা হয়ে যাবে জরুরি না। এলেম কিন্তু সবাই পড়েছে, দাওরা সবাই ফারেক হয়েছে, কামেল টাইটেল সবাই করেছে, মদিনা ইউনিভার্সিটি সবাই পড়েছে যারা মদিনা থেকে ফারেক হয়েছে। আপনি কি মনে করেন সবার আদব কায়দা একরকম? কারোর সাথে কথা বললেই ওর কথার ভঙ্গিমা আলাদা, নমনীয়তা, বা তার কথাতে মানে হাসি মুখে কথা বলছে, আর একজন কথা বললে আরে বাপরে বাপ, ও হ্যাঁ মানে কত রকম, তাই কথা বলাই খুব মুশকিল। তারপরে বলছেন ওয়াহুয়াল হাদিব বা হুদা আল্লাযী কাম্মার আল্লাহ বিহি নবিয়াহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আদব হচ্ছে এমন একটি আদর্শ বা হেদায়েত, আল্লাহর পক্ষ দিক নির্দেশনা। হুদা মানে হেদায়েত, দিক নির্দেশনা, আর হাদিয়ন মানে আদর্শ, দুটোই পড়া যেতে পারে, যা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরিপূর্ণ করেছেন বা পূর্ণতা দান করেছেন। একজন মানুষকে আল্লাহ পারফেক্ট বানাতে চান, আমরা কিন্তু পারফেক্ট না, ইনকমপ্লিট। আমাদের লাইফটা হচ্ছে ইনকমপ্লিট।
আমার মধ্যে অনেক দিক যদি ভালো পান, কিছু দিক আছে যেগুলো কমপ্লিট অসম্পূর্ণ, ত্রুটি ত্রুটি আছে, সে আপনার নজরে নাও আসতে পারে, কারণ আপনার নজর অত দূর পর্যন্ত পৌঁছেছে না, কিন্তু আল্লাহর নজরে সব কিছুই আছে, তাই না? আপনার নজরে পড়েছেন, আরেকজনের নজরে পড়ছে। জি। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ কি করেছেন? পারফেক্ট করেছেন, পূর্ণতা দান করেছেন। জি। তো আদব এমন একটা জিনিস, এই আদব দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ কি করেছেন? পূর্ণতা দান করেছেন। জি। এই জন্য মহান আল্লাহ তার সম্পর্কে সম্বোধন করে বলছেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সূরা কালামে, হে নবী নিঃসন্দেহে তুমি বড় মহান চরিত্রের অধিকারী। নিঃসন্দেহে তুমি লা আলা খুলুকিন আযীমিন, মহান চরিত্রের অধিকারী। মহান শুধু চরিত্রের অধিকারী না, উত্তম চরিত্রের অধিকারী কথা বলে, মহান চরিত্রের অধিকারী। এর চাইতে মহান চরিত্র আর কারো হইতে পারে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে চরিত্র আল্লাহ দান করেছেন।